হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি শেয়ার করব ওটা খুবই ইম্পর্টেন্ট একটা টিপস, যেটা সকলের জন্য দরকার। সবার ঘরে পুজো হয়, মন্দিরে মন্দির আছে, মন্দির না থাক তবু পুজো হয়, পুজোর জিনিসপত্র আছে, ব্যবহার করো। সব জিনিস তো ব্যবহার হয় না, সেগুলো কিছু কিছু জিনিস হয়তো আমরা তুলে রেখে দিচ্ছি, তো সেগুলো এটা আমি আমার নিজের থেকে তৈরি করা, এটা কোনো জায়গার থেকে ইউটিউব থেকে নিয়ে আনা। আমি বানিয়েছিলাম চাটনি খাবার জন্য। তো বন্ধুরা দেখো, এই যে আমার সব বাসন কোসন দেখো, ঠাকুরের বর্তন, আর এই যে এই ঘটিটা দেখো, এটা কতদিন নামাজার জন্য দেখো কি কালো হয়ে গেছে। এইটাকে আমি কিভাবে নতুন তৈরি করব সেটা দেখো, আমি তুমি কি দিয়ে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই যে এর মধ্যে আছে, আমি এটা চাটনি খাওয়ার জন্য বানিয়ে রেখেছিলাম, কিন্তু এটা অনেক দিন পড়ে থাকার জন্য আমার খেয়ালই ছিল না, রোদে রেখে দিয়েছিলাম। দিয়ে আমি ভাবলাম ফেলেই দেবো, চাটনি করেছি তো কি করব ফেলে দিয়ে। তো একটা নতুন আইডিয়া দেখি করে ফেলে দেওয়ার থেকে দেখি বাসন লেবু তো বাসন পরিষ্কার হয় কি না। তো তার জন্য আমি দেখো এই যে এই লবণ দিয়ে লেবু কেটে ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে ছ মাস এক বছর থাকুক, যতদিন থাকে রাখে রাখুক, যত পুরনো হবে তত ভালো হবে। এর যদি তেল হয়ে যায়, একদম লবণ দিয়ে রাখলে তেল হয়ে যাবে, জল মানে একদম গলে যেয়ে তেলের মতো হয়ে যাবে। তো তখন সেই তেলটা জলের মতো তেলের মতো তুমি ঢেলে নেবে, সেটা দিয়ে আরও ভালো পরিষ্কার হবে। তো এটাতে কোনো খাটনি হয় না, একদম মেহনত করতে হবে না, তোমার হচ্ছে ডলতে হবে না, ঘেঁষে ঘেঁষে জোর ডলতে হবে না, একদম আরামে হালকা হাতে তুমি মুভ করে নিয়ে নেবে, একদম সুন্দর হচ্ছে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এটা নিলাম, ঠিক আছে, এইখানে এরকম রাখলাম। তো এর সঙ্গে নেবে তুমি আরেকটুখানি, এটা একটু এমনিও হবে, কিন্তু এটার সঙ্গে আরও ভালো করার জন্য তুমি একটু বিম লিকুইড নিয়ে নেবে এর উপরে, এই যে ঠিক আছে, এর একটু এবার একটু বিম লিকুইড এইভাবে নিয়ে নেবে। নিয়ে তুমি নারকেলের ছোল, যে কোনো একটা ছোল হোক যাই হোক, তুমি সেটা দিয়ে পরিষ্কার করতে পারো, হালকা হাতে ডলতে পারো। কিন্তু আমার সঙ্গে আমার কাছে আছে এই তার, এই তার দিয়ে আমি ডলবো। দেখো তুমি শুধু দেখো, একদম মেহনত লাগবে না, কিচ্ছু কষ্টই লাগবে না, শুধু এরকম হালকা হাতে। দেখেছো দেখেছো যেই এখানে পড়েছে, দেখো এই দেখো, কোনো জায়গায় ডলিনি আমি, এখানে শুধু সার্ফ জাস্ট তুমি ঢেলেছো, ঠিক আছে, লেবুটা রেখে দিয়েছিলে, দেখেছো কেমন পরিষ্কার হয়ে গেছে এই জায়গাটা। তাহলে বোঝো আমি কিছু ডলিও নি, কিচ্ছু না, দেখেছো, শুধু একদম হালকা হাতে, একদম কোনো খাটনি নেই, কিচ্ছু না। এটা এত ভালো জিনিস, তুমি বাজার থেকে কিনেও এত আরামে তুমি কোনো জিনিসে প্রোডাক্টে পাবে না, এ এত সুবিধা, মানে আমি তো অমায়িক হয়ে যাই এটা দেখে একদম, মানে আমি নিজেই কোনোদিন ভাবতে পারিনি। আমি কত জায়গার থেকে চেষ্টা করেছি ভালো জিনিস পাবো, এটা আরামে ঘষে উঠে যাবে, কিন্তু আমি কোথাও দোকানের থেকে অনেক ইউজ করেছি, আমি পাইনি কিন্তু। তো এই জিনিসটা আমার দেখো, আমি নিজে ঘরে তৈরি করে ফেলেই দেবো, সেই জিনিস দিয়ে আমি কত সুন্দর একটা, অনেকেই হয়তো এটা জানে, অনেকে হয়তো জানে না, কিন্তু এত ইজিলি উঠে যাবে সেটা হয়তো কেউ অনেকেই জানে না। আমি ভিডিও কাট করছি না, কিচ্ছু করছি না, দেখো সুন্দরভাবে আরামে একটু ডলছি, দেখেছো? দেখো শুধু তুমি সাপোজ খালি হাত দিয়ে তুমি ডলে নেবে, তাই পরিষ্কার হয়ে যাবে। এটা হয়ে গেছে না পরিষ্কার? দেখো বলো, একদম নূতনের মতো পরিষ্কার হয়ে গেছে, কোনো খাটলি লাগলো না, কিচ্ছু না, একদম জল দিয়ে ধুয়ে এই যে একদম নূতন চকচক করছে, দেখেছো? তোমাকে জল দিয়ে ধোয়াটা, এই যে জলের, এটা আর একটা জিনিস কি বলতো, তুমি এটা যখন ধোবে, ওই পরিষ্কার করবে, তারপরে সঙ্গে সঙ্গে জলের মধ্যে ডুবিয়ে দেবে, এমনি রাখবে না, ঠিক আছে? জলের মধ্যে ডুবিয়ে এরকম ডলে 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 ভালো করে পরিষ্কার করবে, ঠিক আছে? না হলে কিন্তু খানিকটা বসিয়ে রাখলে এ হচ্ছে না ধুলে, তাড়াতাড়ি না ধুলে এর গায়ে দাগ দাগ হয়ে যায়, ছোপ ছোপ হয়ে যাবে, ঠিক আছে? একদম নূতন নূতন হয়ে গেছে, পুরো নূতন, পুরো নূতন হয়ে গেছে। আর একটাও আছে আমার বড়, এটা এটা এটাকে করে দেখাচ্ছি, দেখো। কিচ্ছু করতে হয় না, আরামে তুমি যেমন হালকা হাতে ধুচ্ছ সেরকমই ধুতে থাকো।
ব্যাস, একটুখানি ডললেই হয়ে গেল। দেখেছো? শুধু দেখো তাকিয়ে কি অবস্থা, জাদুর মতো পরিষ্কার হয়ে যাবে একদম। দেখেছো? একদম চকচক চকচক করছে জাদুর মতো। দেখো এটা কিভাবে বানাই, এই লেবুর রসটা কিভাবে বানাই সেটাও আমি তোমাদের বলে দিয়েছি। কেটে ব্যাস কুচি কুচি করে কাচের বয়ামের মধ্যে লবণ দিয়ে রেখে দেবে, ব্যাস আর কিচ্ছু করতে হবে না, সব তাতেই ব্যাস হয়ে যাবে। দেখো তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করো তোমরা সবাই বন্ধুরা। আর আমার গার্ডেন এনজয় করো একটু। এই যে আর আমার মন্দির।